Barchal challenger cricket team.
আচ্ছা, বড়চাল টাইগার ক্রিকেটার একাদশ। বড়চাল প্রিমিয়ার লিগ আজকে খেলা কি আর এখানে ইমন ব্যাটিং এ আছে, তার সাথে আছে রাসেল। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বড়চাল প্রিমিয়ার লিগ আজকে খেলা কিন্তু সম্পূর্ণ সমাপ্তিতে হলো। আর এখানে উইনার টিম পাশাপাশি দু টিমে আছে এবং পুরস্কার নিয়ে সবাই কিন্তু এখানে হাসি মুখে দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু দুই দলের দুই ক্যাপ্টেন আছে, তাদেরকে জাস্ট একটু কথা মতামত নিব। প্রথমে শামীম ভাই থেকে একটু নিচে, আপনার টিমের নামটা কি জানি ছিল? বড়চাল
বড়চাল টাইগার ক্রিকেটার একাদশ।
আর রাসেল ছিল, রাসেল তোমাদের team
Barchal challenger cricket team.
আর যাই হোক, তোমাদের টিমটা কিন্তু উইনার হয়েছে।
হ্যাঁ, আমি তাতেই খুশি।
যাই হোক, আর দেখতেই পাচ্ছেন গ্রামগঞ্জে কিন্তু প্রতি বছর কিন্তু উইন্টার আসলে কিন্তু এই খেলাটা হয়ে থাকে। আর আমরা কিন্তু এখানে সবাই আছি। আর আমরা আবার শামীম ভাই থেকে একটু জাস্ট খেলা সম্বন্ধে কিছু কথা বলবে। যাক।
আলহামদুলিল্লাহ, আমাদের বড়চাল প্রিমিয়ার লিগ 2024-25 টুর্নামেন্টটা সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। আমি ধন্যবাদ জানাই আমাদের যারা স্পন্সর হিসেবে আমাদেরকে প্রবাসী থেকে যারা টাকা পয়সা দিয়ে সাহায্য করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তাদেরকে আমি আরো সাহায্য ধন্যবাদ জানাই আগামী দিনের জন্য, আগামী দিনে আমাদের ছোট ভাইগুলোর জন্য আরো সাহায্য সহযোগিতা করে আমাদের বড়চাল প্রিমিয়ার লিগকে যেন প্রত্যেক বছর আমরা করতে পারি, এই জন্য তাদেরকে শুভকামনা করি, এটাই চাই।
যাই হোক, সবচেয়ে মানে প্রবাসী ভাইদের উদ্যোগে কিন্তু অনেকটা তারা সাপোর্টের কারণে এই উদ্যোগটা অনেক সফলভাবে হয়েছে বা অনেকটা এগিয়ে গেছে। আর যাই হোক, এখানে কিন্তু সবাই আছে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর গ্রামগঞ্জে খেলা কিন্তু অনেক ভালো লাগে, দেখতে পাচ্ছেন আমরা এদিকে যাচ্ছি, তাদের ডান্সগুলো দেখতে পাচ্ছি, অনেকটা ভালো লাগার মতো। দেখেন সুপ্রিয় ভিউয়ার্স, আর কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আর তারা ডান্স করতে করতে যাচ্ছে। যাই হোক, গ্রামগঞ্জে খেলা কিন্তু অসাধারণ। যে এগুলা দেখেন ভিউটা প্রাকৃতিক নেচারে ভরপুর। হয়তো স্টেডিয়ামে খেলা দেখেন এরকম হয় না, কিন্তু যখন গ্রামগঞ্জে এরকম জাস্ট জমিনে খেলা হয় অনেকটা ভালো লাগার মতো। যাই হোক, সুপ্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই এটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।